আয়াত ১৬৬। ইয তাবাররাআ আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা ইত্তাবাউ ওয়া রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাবু। অনুবাদ, যখন যাদের অনুসরণ করা হয়েছে তারা যারা অনুসরণ করেছে তাদের থেকে নিজেদের মুক্ত করে নেবে এবং তারা শাস্তি দেখতে পাবে, আর তাদের পারস্পরিক সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আয়াত ১৬৭। ওয়াকাল আল্লাযীনা ইত্তাবাউ লাউ আন্না লানা কাররাতান ফানাতাবাররাআ মিনহুম কামা তাবাররাউ মিন্না কাযালিকা ইউরিহিমুল্লাহু আ'মালাহুম হাসারাতিন আলাইহিম ওয়ামা হুম বিখারিজিনা মিনান নার। অনুবাদ, আর যারা অনুসরণ করেছিল তারা বলবে, হায়, যদি একবার আমাদের ফিরে যাওয়ার সুযোগ হতো তবে আমরাও তাদের থেকে সম্পর্ক ছিন্ন করতাম, যেমন তারা আমাদের থেকে সম্পর্ক ছিন্ন করেছে। এভাবে আল্লাহ তাদের কার্যাবলী তাদেরকে দেখাবেন, তাদের জন্য আক্ষেপ স্বরূপ, আর তারা কখনও আগুন থেকে বহির্গমনকারী নয়। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। এ আয়াতে জাহান্নামবাসীদের মধ্যে নেতারা এবং তাদের অনুসারীদের মধ্যে যে সমস্ত ঝগড়া বিবাদ হবে সেটার কিছু কথোপকথন এবং তাদের অনুতাপের বিষয়টি তুলে ধরা হয়েছে। পবিত্র কুরআনের অন্যান্য স্থানে এ বিষয়টি আরও বেশি করে বর্ণনা করা হয়েছে। যেমন বলা হয়েছে, আর যারা কুফরি করেছে তারা বলে, আমরা এ কুরআনে কখনও বিশ্বাস করব না, এর পূর্ববর্তী কিতাবসমূহেও নয়। হায়, যদি আপনি দেখতেন জালিমদেরকে যখন তাদের রবের সামনে দাঁড় করানো হবে তখন তারা পরস্পর বাদ প্রতিবাদ করতে থাকবে। যাদেরকে দুর্বল মনে করা হতো তারা ক্ষমতাদর্পীদেরকে বলবে, তোমরা না থাকলে আমরা অবশ্যই মুমিন হতাম। যারা ক্ষমতাদর্পী ছিল তারা যাদেরকে দুর্বল মনে করা হতো তাদেরকে বলবে, তোমাদের কাছে সৎপথের দিশা আসার পর আমরা কি তোমাদেরকে তা থেকে নিবৃত করেছিলাম? বরং তোমরাই তো ছিলে অপরাধী। যাদেরকে দুর্বল মনে করা হতো তারা ক্ষমতাদর্পীদেরকে বলবে, প্রকৃতপক্ষে তোমরাই তো দিনরাত চক্রান্তে লিপ্ত ছিলে, যখন তোমরা আমাদেরকে নির্দেশ দিয়েছিলে যেন আমরা আল্লাহর সাথে কুফরি করি এবং তার জন্য সমকক্ষ শিরক স্থাপন করি। আর যখন তারা শাস্তি দেখতে পাবে তখন তারা অনুতাপ গোপন রাখবে। আর যারা কুফরি করেছে আমরা তাদের গলায় শৃঙ্খল পড়াব, তাদেরকে তারা যা করত তারই প্রতিফল দেওয়া হবে। সূরা সাবা ৩১ থেকে ৩৩। ২. আবুল আলিয়া বলেন, তাদের খারাপ আমলসমূহ কিয়ামতের দিন তাদের জন্য আফসোস ও পরিতাপের কারণ হবে। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, সেদিন প্রত্যেকে জান্নাতে তাদের ঘরের এবং জাহান্নামে তাদের ঘরের দিকে তাকাবে। সেদিন হচ্ছে আফসোসের দিন। তিনি বলেন, জাহান্নামীরা জান্নাতে তাদের জন্য নির্দিষ্ট ঘরের দিকে তাকাবে, তখন তাদের বলা হবে, হায়, যদি এর জন্য আমল করতে। তখন তাদের আফসোস পেয়ে বসবে। আর জান্নাতীরা জাহান্নামে তাদের জন্য নির্দিষ্ট তাদের ঘরের দিকে তাকাবে, তখন তাদের বলা হবে, যদি আল্লাহ তোমাদের উপর তার দয়া না করতেন তবে তো তোমরা সেখানকার অধিবাসী হতে। মুস্তাদরাকে হাকিম ৪ নম্বর খণ্ড ৪৯৬ ৪৯৭ নম্বর পৃষ্ঠা।